শুভ সকাল বন্ধুগণ, তোমাদের সকলকে স্বাগত জানাই আমার ইউটিউব চ্যানেল let's টিচে। আজকে আমরা অতি গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে আলোচনা করতে চলেছি। সে বিষয়টি হলো যে তোমরা সকলেই জানো তোমাদের এখন গরমের ছুটি চলছে, অর্থাৎ সামার ভ্যাকেশন চলছে। এই সামার ভ্যাকেশনে প্রথম থেকে চতুর্থ শ্রেণী পর্যন্ত বিভিন্ন স্কুলে বিভিন্ন প্রকার প্রজেক্ট দিয়েছে। সেই প্রজেক্টের মধ্যে বেশিরভাগ গুরুত্বপূর্ণ প্রজেক্ট এবং একটি অতি গুরুত্বপূর্ণ প্রজেক্ট দেওয়া হয়েছে, সেই প্রজেক্ট নিয়ে আজকে আমরা আলোচনা করব। এই যে প্রজেক্টটি এইখানে যেটা দেয়া আছে, আমার অনুরোধ তোমরা এই প্রজেক্টটি ভালো করে দেখে লেখো, সুন্দর হাতে লেখা করো এবং অন্য বন্ধুদেরকেও জানাও যে এইরকম প্রজেক্ট তোমরা আরও পাবে। তাই বলবো, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো এবং কমেন্ট করে জানাও যে তোমাদের কেমন লেগেছে ভিডিওটি। তাহলে শুরু করা যাক আজকের আমাদের আলোচ্য বিষয়টি। তো যে প্রজেক্টটি দিয়েছে সেটি হলো My Family, ঠিক আছে? My Family অর্থাৎ আমার পরিবার সম্পর্কে লিখতে হবে। সেখানে যে যে জিনিসগুলো দিয়েছে সে my family সম্পর্কে আমরা কিছু কথা জানবো এবং তোমরা চাইলে অবশ্যই লিখবে। তাহলে শুরু করা যাক। প্রথমে যে লাইনটি দেখো আমি লিখেছি সেইভাবেই তোমরা লিখবে। I have a small and happy family. আমার একটি ছোট্ট এবং সুখী পরিবার আছে। There are 4 family members in my family. আমার পরিবারে চারজন ফ্যামিলি মেম্বার আছে। কে কে? তারা হলো my father, my mother, sister and brother. My father is a teacher and my mother is a home maker. আমার বাবা হলেন একজন শিক্ষক মহাশয় এবং আমার মা হলেন একজন গৃহকর্মী বা গৃহকর্ত্রী। My sister is younger than me. আমার বোন আমার থেকে ছোট। We all love and care for each other. আমরা সকলেই একে অপরকে খুব ভালোবাসি এবং যত্ন করি। এভরি ইভিনিং, প্রত্যেক দিন সন্ধ্যাবেলা, we spend time together. প্রত্যেক দিন সন্ধ্যাবেলা আমরা নিজেদের মধ্যে কথাবার্তা বলি এবং সময় কাটাই। And talk about our day. My family teaches me good manners. আমার পরিবার আমাকে ভালো ব্যবহার করতে শিখিয়েছে। And helps me in my studies. এবং আমাকে পড়াশোনার ক্ষেত্রেও অনেক সাহায্য করে থাকে।
I feel very lucky to have such a loving family. আমি খুবই ভাগ্যবান নিজেকে মনে করি যে আমি এত ভালো এবং একটি সুন্দর পরিবার পেয়েছি। তো তাহলে এইখানেই শেষ। আমরা আজকে একটি Summer Project আলোচনা করলাম, যেটি হচ্ছে প্রথম থেকে চতুর্থ শ্রেণীর জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই বলবো, যদি তোমাদের ভিডিওটি ভালো লাগে এবং প্রজেক্টটি বানাতে যদি ভিডিও থেকে একটু মাত্র উপকৃত হও, অবশ্যই চ্যানেলটিকে বেশি বেশি করে লাইক করো, শেয়ার করো এবং সাবস্ক্রাইব করো। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে। হ্যাঁ, আর একটা কথা বলে দিই, এরকম আরও অনেক প্রজেক্টের ভিডিও তোমাদের আসতে চলেছে। অবশ্যই তোমরা প্রজেক্টগুলো ভালো করে বানাও এবং নির্দিষ্ট সময়ের মধ্যে স্কুলে গিয়ে জমা দিও। After all, thanks for watching, best of luck.